আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই দেখেন, আমরা একটি গ্রামে বিলের মধ্যে চলে আসি ভিডিও বানানোর জন্য। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। এটা একটা ভুট্টা ক্ষেত, দেখেন ভুট্টার জমি। বেশি দেখতে হবে। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দুইটা তালের গাছ রাস্তার দুই ধারে, দেখেন অনেক সুন্দর দৃশ্য, অনেক সুন্দর এই দুটো তালের গাছ, ভুট্টার জমি, এটা একটি বাগান, এটা একটা গাছ। দুই সাইডে অনেক খেজুরের গাছ, দেশি খেজুর গাছ। এখন খেজুর ধরছে গাছে, এক সময় রস হইতো খেজুরের রস। এটা একটি বাবলা গাছ, দেখেন বাবলা গাছ সচরাচর এখন আর দেখা যায় না, এদিকে আসলে বাবলা গাছ দেখা যায়। এই বন দিয়ে একসময় বেড়া বানাইতো, ঘরে চাল হইতো এই বন দিয়ে। এদিকে আছে, ওইদিকে নাই। এই যে দেশি খেজুর, অনেক দেশি খেজুর ধরছে গাছে। ইনশাআল্লাহ ভিডিওটা যদি ভালো হয় সবাই দেখবেন, প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও। কৃষকের জমি, ধানের জমি, ধান হয়েছে অনেক সুন্দর, অনেক সুন্দর ধান হয়েছে। ওইদিকে তোল, ঘাস তুলতেছেন? ওই যে উনি কুশিরের জমিতে ঘাস তুলতেছে এই গরমের মধ্যে, রোদের মধ্যে। সবাই দেখেন কি সুন্দর বন রাস্তার দুই সাইডে।
ভুট্টার জমি দেখেন, এটা হলো ভুট্টা ক্ষেত, বিশাল বড়। ধন্যবাদ সবাইকে।